ভিউয়ার্স, এখন বর্তমান সবারই একটা মেন সমস্যা হচ্ছে passport এবং ন্যাশনাল আইডি কার্ড নিয়ে। যারা passport করতে যাচ্ছেন তাদের প্রথম যে সমস্যাটা দেখা যাচ্ছে mohammad, অর্থাৎ পাসপোর্টে mohammad রয়েছে ফুল mohammad দিয়ে, আর ন্যাশনাল আইডি কার্ডে রয়েছে md Mohammad। তো md Mohammad আর এই mohammad থাকলে কি সমস্যা হবে কিনা সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো আজকে। আজ থেকে যারা 10 বছর বা 15 বছর আগে যারা passport করেছেন তাদের প্রত্যেকের পাসপোর্টে দেখেন যে প্রথমে মোহাম্মদটি বড় হাতে রয়েছে, বড় হাতের অর্থাৎ ফুল mohammad লেখা আছে। আর বর্তমান যে ডিজিটাল ন্যাশনাল আইডি হয়েছে সেই ন্যাশনাল আইডিতে আপনাদের লেখা আছে md Mohammad। তো অনেকেই যখন passport করতে যাচ্ছেন, যাওয়ার পর আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন যে ভুল না সঠিক, কারণ এখানে লেখা আছে passport অনুযায়ী আপনাদের বসাতে হবে নামটি। কিন্তু পূর্বের পাসপোর্টে আপনার mohammad বড় মানে ফুল অক্ষরে লেখা আছে আর এবং ন্যাশনাল আইডি কার্ডে লেখা আছে যে md Mohammad। তো md Mohammad আর mohammad এটি ভুল তারাই করেছে। আপনি md Mohammad দিয়ে করলেও সমস্যা হবে না, আপনি যে ভোটার আইডি কার্ড দিয়ে যেটা লেখা আছে ওটাই দিয়ে দিবেন। আর পাসপোর্টে যদি ফুল mohammad থাকে তাহলেও এটা সমস্যা নাই, কারণ সংক্ষিপ্তভাবে mohammad লিখতেই পারে, ফুল না লিখলেও যে mohammad হয়, সংক্ষিপ্তভাবে লিখলেও সেই mohammad হয়। এই সমস্যাটি আমি নিজেও পড়েছিলাম, আজকেই এই সমস্যাটি সমাধান করলাম। পরে দেখলাম যে আসলে আমি যে চিন্তাটি করলাম এটি আসলে কিছুই না। পরবর্তীতে তারা বললেন যে এই md Mohammad দিয়েই হবে। তবে আমার অ্যাপ্লিকেশন সাবমিট করেছি এবং জমাও দিয়েছি, সমস্যা নেই। আরও কিছু যে সমস্যাগুলো রয়েছে স্টেপ বাই স্টেপ দিব, যেমন আপনারা 2011 বা 12 বা তার আগে passport করেছেন, passport মেয়াদ শেষ হয়ে গেছে অথবা আপনার passport হেরে গেছে, এখন কি করবেন? আপনার হারিয়েও গেছে এবং আপনার মেয়াদও শেষ হয়ে গেছে, তখন কি করবেন? সেক্ষেত্রে আবার হচ্ছে আপনার মেশিন রিডেবল passport ছিল আগে, এখন তো ই পাসপোর্ট, সেই ই পাসপোর্ট আপনার প্রয়োজন। এই যে সমস্যাটা, এই সমস্যাটা কেউ কিন্তু সমস্যার সমাধান করতে পারতেছে না বর্তমানে, বলছেও না। আমি অনেক ভিডিও দেখেছি। তো আমার যে পরবর্তী ভিডিও দিব এটার উপরে, অর্থাৎ আমি আবারও বিস্তারিত বলি, এটা হচ্ছে আপনার passport আগে ছিল, মেয়াদ শেষ, হারিয়ে ফেলেছেন, এখন এই passport প্রয়োজন। সেক্ষেত্রে তিনটি অপশান একসঙ্গে আসবে, তখন আপনি কিন্তু ঝামেলায় পড়ে যাবেন। না করবেন কনভার্ট টু passport, না করবেন রিনিউ, না করবেন আপনি হচ্ছে লস্ট, কোন সাইটে আপনি যাবেন, তখন একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। তো এই নিয়ে আমার একটা ভিডিও পরবর্তীতে আসতেছে, আপনারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন। এবং আগেও কিভাবে passport করতে হয়, কি কি কাগজপত্র লাগে সম্পর্কে আমার ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। এবং কোনো সমস্যা হলে আমাদের বলবেন। passport সম্পর্কে যে কোনো সমস্যা হয়তো আমি আপনাদের ভালোভাবে বোঝাতে পারছি না, যদি আপনারা সরাসরি কল দেন ডিসক্রিপশন বক্সে থাকবে, আপনাদের সমস্যার সমাধান করে দেব, কোনো দালাল বা কারো কাছে যেতে হবে না। আমরা দালাল না, আমরা আপনাদের সঠিক পথ দেখাবো। Thank you so much.